এরা মনে করছে নামাজ পড়লে সব মাপ, যত কিছু করো নামাজ পড়ো, যত কিছু করো বাড়ির সামনে মসজিদ বানাও, সব হবে, সমস্ত গুনাহ মাপ হয়ে যাবে। আরেক দল শিখাই দিছে কি, এই যে কাকা আপনার সন্তান কয়জন? কইলো যে আমার তো আল্লাহ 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 রাইলে আমার চার হুত দুই মাইয়া, মানে 6 জন, চার হুত মানে পুত্র, চারটা পোলা। বলছে একটা পোলারে মাদ্রাসা দিয়ে দেন, হাফেজ বানান, আলেম বানান, আপনার 14 পুরুষে জান্নাত নিয়ে যাবো গা। এইবার উনি বলে যে আরে সারা জীবন আকামুকাম যা করছে কোনো সমস্যা নাই, 14 পুরুষ যেহেতু জান্নাত যাইবো কোনো সমস্যা কি, সার্টিফিকেট দিয়ে দিল। আরেক গ্রুপ আছে দেখবেন যখন হজ আইব, হজ এটা কিন্তু মার্কেটিং, মার্কেটিং নেটওয়ার্ক, আপনারা জানেন না নেটওয়ার্কের অনেক উপর থেকে নিচ পর্যন্ত নেটওয়ার্ক, মসজিদে মসজিদে মাদ্রাসা মাদ্রাসা দারুণ মার্কেটিং চলে। কার টাকা আছে, কার পোলা বিদেশ থেকে, কাকা হজ করবেন না, এত কিরবেন এরা টাকা পয়সা দিয়ে কি করবেন, জায়গা জমি ব্যাগ হলি রইছে এগুলো দিয়ে কিরবেন কাকা, দুই পোলা রুজি করে, আল্লাহর ঘর হজ করে আইয়েন কাকা। জানেন নাকি একবার হজ করলে মাসুম বাচ্চা মনে হয় যেন গোসল করে এখন বাইর হইছে, সমস্ত গুনাহ মাফ। যখন রোজা আসে দেখবেন একদল লাঠি ছোড়া নিয়ে রাস্তা রাস্তায় নামে, কে দোকান খোলে কে দোকান খোলে না, মানে ভাবে অন্যরকম বিরাট মুসলমান হয়ে গেছে গা। কথা বুঝছেন কিনা? রোজা রাখে, ইফতার খাওয়াইলে বিরাট সওয়াব। যে রোজা রাখবো তারে রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে ঢুকানো হবে, তার কোনো হিসাব না, তার মুখে যত দুর্গন্ধ হোক আল্লাহর নাকি খুব প্রিয় তার এটা। হ্যাঁ, রোজার এত গুরুত্ব, রোজা রাখলে সব গুনাহ মাপ, নামাজ পড়লে সব মাপ, রোজা করলে সব মাপ, হজ করলে সব মাপ। আরে ভাই, এগুলি তো আমলের কথা বললেন, আমলের আগে তো দুখান জিনিস আছে, ঈমান এবং আকীদা। ঈমান না থাকলে আমলের কোনো দাম আছে? দাম আছে কিনা? আপনার মুখের দুর্গন্ধ কি যায়, আল্লাহর কি যায় আসে? আপনাকে দিয়ে যদি ইসলামের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হাসিল না হয়, আপনার কোনো আমলের কোনো মূল্য নাই।